হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমার জীবনের সমস্ত অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করি, ভালো খারাপ অভিজ্ঞতা। তো আজকেও একটা নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আমার C-section ডেলিভারির পর আমার একটা খারাপ অভিজ্ঞতা হয়, যাতে তোমরাও এরকম ভুল না করো এবং তোমাদের সাথেও এরকম কিছু না হয়, সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে একটুখানি সাবধান করে দিই এবং আমার অভিজ্ঞতাটা শেয়ার করি যাতে তোমরা সাবধান হতে পারো। তো আমার C-section ডেলিভারির পর মোটামুটি বলতে পারো 2 মাস পর আমার যে সেলাইয়ের জায়গা সেখানে কিন্তু ইনফেকশান হয়ে গেছিলো। তো ইনফেকশান হয়ে সেখান থেকে পুঁজ বেরোচ্ছিলো। তো আমি তো ভীষণ ভয় পেয়ে যাই যে এটা কেন হলো। তো ডক্টরের কাছে গেলাম এবং ডক্টর কিন্তু আমাকে মেডিসিন দিল এবং প্রত্যেক দিন দুটো করে ইঞ্জেকশান আমাকে দিয়েছিল এবং সেই ইঞ্জেকশানগুলো প্রচণ্ড ব্যথা, একটা যন্ত্রণাদায়ক ইঞ্জেকশান বলতে পারো। প্রচণ্ড আমি কষ্ট পেয়েছি। 5 দিন আমাকে ইঞ্জেকশান নিতে হয়েছিল, কিন্তু সেই 5 দিন ইঞ্জেকশানে আমার শরীর পুরো জর্জরিত হয়ে গেছিলো। মানে দুবেলা করে ইঞ্জেকশান নিতে তো ভীষণ যন্ত্রণাদায়ক ইঞ্জেকশান। তো সেই যন্ত্রণার কথা ভাবলে মনে হয় যেন সবাইকে সাবধান করে দিই যে কারোর সাথে যেন এরকম না হয়। দেখো, C-section ডেলিভারির পর আমরা কি করব, কতদিন রেস্ট নেব, কী কী খাবার খাবো, কী কী খাবার খাবো না, এগুলো কিন্তু সমস্ত ডক্টররাই সবাইকে বলে দেয়। তো এগুলো নিয়ে আমি আর কিছু বলছি না, কারণ সবাইকে ডক্টর বলেই দেবে, এগুলো নিয়ে বলার কিছু নেই। তবে যেটা বলবো, আমার অভিজ্ঞতা হয়েছে, কেন এরকম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যখন C-section delivery হয়, তারপর 1-1.5 মাস ঠিক ছিল। তো 2 মাস পরে আমার বাচ্চা না ভীষণ কান্নাকাটি করতো, তো ওকে সামলাতে হতো। তো যেহেতু তো স্নান করেই আমি কোনো রকম স্নান করেই আমার বাচ্চা কান্নাকাটি করলে চলে আসতাম বাচ্চার কাছে এবং বাচ্চাকে সামলাতে হতো তখন। তো সেই কারণে কি হতো, অনেক সময় স্নান করার পর যে সেলাই জায়গাটা সেখানে না আমার মানে জল থেকে যেত। যেহেতু আমার বেবি বাম্পটা অনেকটা নিচের দিকে ছিল, মানে পেটটা অনেকটা ঝুলে গেছিলো, সেই কারণে ওইখানটায় না মানে স্নান করলে জল থেকে যেত, জল জমে থাকতো। তো তাড়াতাড়ি করার কারণে এবং বেবি কান্নাকাটি করলে বুঝতেই পারছো মাদের মন, তাড়াতাড়ি করে কোনো রকম স্নান সেরে বাচ্চার কাছে চলে যেতাম। সেই কারণে না আমার ওইখানে জলটা ঠিকঠাকভাবে মোছা হতো না। তো বেশ কিছুদিন আমি গুরুত্ব দিইনি, এরকম অনেক দিন গেছে ঠিকঠাকভাবে ওইখানটায় সেলাই জায়গাটায় জল মুছিনি। তো তখন কি হয়, এরকমভাবে জল থেকে থেকে যেটা হয়েছে যে আমার ওখানটা ইনফেকশান মতন হয়ে গেছে এবং পুঁজ বেরোচ্ছিলো। তো তখন বুঝতে পারলাম যে আমার এই ভুলের কারণেই কিন্তু এটা হয়েছে, এবং তার ফল তো বললামই তোমাদেরকে, যন্ত্রণাদায়ক ইঞ্জেকশান। তো তারপরে কিন্তু ইঞ্জেকশানগুলো দিয়ে আমার কমে গেছিলো ওটা পুরোপুরিভাবে, এবং তার জন্য ডক্টর আবার নতুন করে আমাকে মলম দেয় আর কি, ক্রিম দেয় ওখানে লাগানোর জন্য, শুকানোর জন্য ইনফেকশানটা, এবং শুকিয়েও গেছিলো। কিন্তু আমাকে বেশ কয়েকদিন ভুগতে হয়েছিল এই যন্ত্রণাটা নিয়ে। তাই তোমাদের সাথে এটাই আমি শেয়ার করছি যে তোমরা কিন্তু এরকম আমার মতন ভুল করো না। অবশ্যই সেই সেলাইয়ের জায়গাটা যতদিন তোমাদের সেখানে ব্যান্ডেজ করা থাকবে, যতদিন সেটা আটকানো থাকবে ততদিন তো একরকম, তারপর যখন খুলে দেবে, সেলাই কেটে দেবে, সেলাই কাটার পর থেকে যখন তোমরা স্নান করবে প্রত্যেকটা সময় তোমরা কিন্তু ওখানে জলটা কিন্তু মুছবে অবশ্যই, নাহলে কিন্তু ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা কারণ হতে পারে, অনেক সময় আমরা অতিরিক্ত টক যদি খেয়ে থাকি সেই কারণে কিন্তু পুঁজ বেরোতে পারে, ইনফেকশান হতে পারে। এবং তার সাথে সাথে জার্নি করা কিন্তু এই সময়টা যাবে না। ডক্টর তোমাদেরকে বলে দেবে, যদিও আমিও বলি যে আমাকেও জার্নি করতে হয়েছিল, কারণ আমার বাচ্চা হওয়ার পর কিন্তু বাচ্চাকে নিয়ে আমাকে ডক্টরের কাছে যেতে হতো, তখন না আমার টুকটুকি করে আমি ডক্টরের কাছে যেতাম, যেই কারণে আমার বেশ ঝাঁকুনি হয় এবং ঝাঁকুনির ফলেও কিন্তু এটা হতে পারে, এরকম ইনফেকশান হতে পারে। মানে বলতে পারো মানে সিজার করার পর কিন্তু অনেক দিনই বেশ বেড রেস্টে থাকা উচিত, তো জার্নি করা উচিত না এবং ভারী কাজ তো করাই যাবে না, শুধুমাত্র বাচ্চাকেই তোলা যাবে, বাচ্চার থেকে ভারী কিছু তুমি তুলতে পারবে না। তো এই কয়েকটা টিপস তোমাদেরকে বলে দিলাম, আশা করি আজকের ভিডিওটা হেল্পফুল বলে মনে হয়েছে, আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, আজকের মতো বিদায়।